রাস্তা এরকম থাকতে পারে, কারণ ভয়ে আপনারা ভয়েস রেজ করতে পারেন নাই, কোনো কথা বলতে পারেন নাই। মাদক, মাদকের সম্রাট কে এখানে আপনারা সবাই জানেন, নাম নিতে পারেন না। আরে মাদক যে পরিবহন করে প্রতি কেন আমরা এই সামাজিক সংগঠনটা প্রতিষ্ঠা করলাম তার ব্যাকগ্রাউন্ড বলি। আপনারা দেখেছেন পিরোজপুরে পাঁচই আগস্টের পরে ব্যানার ফেস্টুনে ভরে গেছে, কিন্তু কেউ দুর্নীতি, অপশাসন, দুঃশাসন, চাঁদাবাজ এবং পরিবেশ যে বিনষ্ট হয়েছে তা নিয়ে কেউ কথা বলছে না। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সাংবাদিক নাসিম আলী সাজেশনটা আমরা মেনে নিলাম। আমাদের এই সুশাসন সুরক্ষা পরিষদের নাম হবে সুশাসন প্রতিষ্ঠা পরিষদ। আমি তাকে কালকে ব্যাখ্যা দিয়েছিলাম যে সুশাসন প্রতিষ্ঠার অর্থ হলো আর সুশাসন সুরক্ষার অর্থ হলো সুশাসন প্রতিষ্ঠা এবং সুরক্ষা। যাই হোক, তার সাজেশনটা আমরা গ্রহণ করলাম। এইটা পিরোজপুর ভিত্তিক একটি সামাজিক সংগঠন হবে, যেটা পিরোজপুরের কোনো ব্যক্তি অথবা প্রতিষ্ঠান যদি দুর্নীতি, অপশাসন, ক্ষমতার অপব্যবহার করে তার বিরুদ্ধে জনস্বার্থে পিরোজপুর জনগণের পক্ষে আমরা অবস্থান নিব। আজকে আপনাদেরকে একটু স্মরণ করায় দিতে চাই, গত পনেরো বছর পিরোজপুরের পরিস্থিতি কি ছিল আপনারা নিশ্চয়ই ভুলে যান নাই। এই শহরে দিনে দুপুরে খুনাখুনি হয়েছে। একটা খুনের শহর ছিল, যেখানে পুরাতন বাস স্ট্যান্ডে দিনের বেলা একটা খুন হয়েছে। সেই খুনের বিচার এখনো সম্পূর্ণ হয় নাই। এইখানে আরো অনেক খুন হয়েছে এবং আমরা শুনেছি কোন এক ব্যক্তি ষোলোটা খুন করেছে এখানে। বিনে ভোটের মেয়র ছিল, কোন পিরোজপুরের কোন উন্নয়ন হয় নাই। আমি চৌষট্টিটি জেলা ঘুরে দেখেছি, সেনাবাহিনীতে একুশ বছর চাকরি করেছি, পৃথিবীতে চল্লিশটা দেশ ঘোরার আমার সুযোগ হয়েছে। দুর্ভাগ্য হলো সত্য, পিরোজপুরের চেয়ে অনুন্নত জেলা শহর বাংলাদেশে আর নাই। এর কারণ হলো এখানে দুর্বৃত্তরা সবসময় পরিচালনা করছে, যার জন্য তারা উন্নয়নের চেয়ে লুটপাট এবং দুর্নীতিতে লিপ্ত হয়েছে। আপনাদেরকে স্মরণ করায় যেতে চাই, উনিশশো দুই হাজার নয় সালে দুই হাজার নয় সালে এখানে যারা ইয়াংস্টার আছে তারা হয়তো ভুলে গেছে।
শ্রীরামকাঠি বাজারে সোনার দোকান ডাকাতি হয়েছিল, মনে আছে কার কার? সেই সোনার দোকান যে ডাকাতি কে করেছিল অনেকে ব্যক্তিগতভাবে জানেন। সেই সোনার দোকান যে ডাকাতি হলো সেটা একটা মামলা পর্যন্ত করতে পারে নাই, কারণ সোনার দোকান এই লুটের সাথে ডাকাতির সাথে যারা জড়িত ছিল তারা সেই সময় পুলিশ নিয়ন্ত্রণ করত, যার জন্য সোনা ডাকাতি ভাগ তাদের পকেটে গেছে। আমি এই প্রোগ্রামের মধ্যে আহ্বান জানাবো, যারা গত পনেরো বছর বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছেন, ভয়ে আইনগত ব্যবস্থা নিতে পারেন নাই, আসেন, আমাদের এখানে ল চেম্বার আছে, ঢাকায় আছে, আমরা তাদেরকে সাহায্য করব, লিগাল সাপোর্ট দেব। আপনাদের স্মরণ করাই দিতে চাই, বেনাখালী নামে একটা গ্রাম দুই হাজার এগারো সালে সম্পূর্ণ গ্রাম জ্বালিয়ে দিয়েছিল। সেখানে এইখানের যে তথাকথিত এমপি ছিল তার নাম আসছিল পত্রিকায়। সেই মামলাটা তখন তারা ঠিকভাবে বিচার পায়নি। এখন তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নালিশ জানিয়েছে, আশা করি তারা এখন বিচার পাবে। আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই, পিরোজপুর দুই হাজার নয় থেকে এই পাঁচই আগস্ট পর্যন্ত একটা অন্ধকার যুগ ছিল, অন্ধকার যুগ। অন্ধকার যুগের সূচনা হয়েছিল পিরোজপুর সরকারি বিদ্যালয়ের একশো বছর পূর্তি অনুষ্ঠান পণ্ড করার মাধ্যমে। সেই সময় এই সন্ত্রাসের গডফাদার, যার যত রকম যত রকম ক্ষোভ হলো শিক্ষিত মানুষ এবং শিক্ষা প্রতিষ্ঠানের উপরে, সেই সময় দেশ বিদেশ থেকে বরেণ্য ব্যক্তিবর্গরা একশো বছর পূর্তি অনুষ্ঠানের জন্য এসেছিল, কিন্তু সেখানে সন্ত্রাসীর থাবা এসেছিল, একশো চৌচল্লিশ ধারা জারি করেছিল। সেই থেকে পিরোজপুরের একটি কালো অধ্যায় শুরু হয়েছিল। আপনাদেরকে স্মরণ করে যেতে চাই, পিরোজপুরে পাঁচটা হিন্দুদের জমি বেদখল হয়েছিল। নাজিরপুরে একুশটি পরিবারকে ভূমি দখলের উদ্দেশ্যে তখনকার আওয়ামী লীগ নেতা ভারতে তাড়িয়ে দিয়েছিল, সেই জমি তারা দখল করেছিল। গত পনেরো বছরে পিরোজপুরে কোন ব্যক্তি আমার জানা নাই ঘুষ ব্যতীত নিয়োগ পেয়েছে কিনা। এখানে ঘুষ বাণিজ্য হয়েছে, ঘুষ বাণিজ্য করে কোটি কোটি টাকা ইনকাম করে সেই টাকা ভারতে পাচার করেছে।
দুর্বৃত্তায়িত রাজনীতি করলে কি হয় আপনারা দেখেছেন, আওয়ামী লীগ নেত্রী পালিয়ে গেছে, পিরোজপুরে একজন সন্ত্রাসী ছিল তারাও পালিয়েছে, একজন নাকি ভারতে পালিয়ে গেছে। তো তার নেত্রীও পালিয়ে গেছে, সেও ভারতে পালিয়ে গেছে। আজকে তারা এখানে বিরোধী দলের রাজনীতি করে। আমরা কখন আসে আমি পিরোজপুরের অপশাসন দুঃশাসন তুলে ধরি, প্রায় প্রতিদিনই তো কথা বলি। তাই সেইটা আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ জানাবো, মাদকের গড গডফাদারকে নিয়ে আপনারা ধারাবাহিক রিপোর্ট করেন। অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে, ধ্বংস। আমাদের ইয়াং ছেলেদেরকে আহ্বান জানাবো, তোমরা মাদক পরিহার করো, মাদক তোমাদেরকে শেষ করে দিবে। মাদকের পরিবর্তে তোমরা খেলাধুলো করো। আমাদের গভর্নমেন্ট স্কুল কলেজের সামনে এত সুন্দর মাঠ, খেলাধুলো করো, নিজেকে করো। আমি যদি এই মফস্বল শহর থেকে সেনাবাহিনীর অফিসার হতে পারি, লিঙ্কন ব্যারিস্টার হতে পারি, তোমরা আমার চেয়ে ভালো জায়গায় যেতে পারো। আসো, আমরা কাউন্সিলিং করব। মাদক পরিহার করো, লেখাপড়া করো, খেলাধুলায় নিজেদেরকে মনোযোগ করো। শহরে আরেকটি সমস্যা হলো বিশুদ্ধ পানি পাচ্ছে না। পনেরো বছরে উন্নয়নের নাকি রোল মডেল, একটা জেলা শহরের মানুষ বিশুদ্ধ পানি পাবে না কেন? কারণ হইলো ওই দুর্নীতি। দুর্নীতিতে একশো পার্সেন্ট সব খায়া পাচ্ছে। যে নিয়ন্ত্রণ করবে, যে মেয়র, তিনি এবার কন্ট্রাক্টর। এগুলো মানুষে জানে। অন্য কন্ট্রাক্ট দিয়ে, অন্য নামে কন্ট্রাক্ট দিয়া নিজে এখানে আশি পার্সেন্ট খায় ফেলায়। তো বাজেটের যদি
গত পাঁচই আগস্ট নতুন করে বাংলাদেশ ছাত্র জনতার মাধ্যমে স্বাধীন হয়েছে। সতেরো বছর ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার মাত্র পঁয়তাল্লিশ মিনিটে পালাইয়ে গেছে, সারা বাংলাদেশ থেকে তাদের অস্তিত্ব নাই। কিন্তু জেলা বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ পিরোজপুর জেলায় যে তাণ্ডব চালাইছে, চাঁদাবাজি সহ সমস্ত পিরোজপুরে এক মহা সন্ত্রাস চালাইছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, আমরা শুনতে পেরেছি মানুষের ঘর লুট, নারীর শ্লীলতাহানি সহ এমন কোন এক একজনের চার চারটি পাঁচ পাঁচটি গাড়ি নিজের নিজে ব্যবহার করে। এই পাঁচ পাঁচটি গাড়ি কোথা থেকে এলো? এই পাঁচ পাঁচটি গাড়ি এলো লুটপাটের মাধ্যমে। আমরা দেখতে পেরেছি পিরোজপুর শহরে যেসব নেতৃবৃন্দ এই লুটের উদ্দেশ্যে তারা বিভিন্ন বিভিন্ন জায়গা দখল করেছে, দোকানপাট দখল করেছে, টাউন ক্লাবের বিভিন্ন রুম দখল করেছে। এরা রুম দখল করে পিরোজপুর শহরকে একটা সন্ত্রাসের রাজ্যে পরিণত করেছে। আমরা বিগত দিনে ফ্যাসিস্টদের আমলে পিরোজপুর শহরে ষোলো বছর আমি ব্যক্তিগতভাবে আসতে পারি নাই। এই ফ্যাসিস্টরা আমি আমার বাপের জানাজায় আসতে পারি নাই। এই ষোলো বছরে আমার বোন মারা গেছে, আমি বোনের জানাজায় আসতে পারি নাই। আমি মায়ের জানাজায় এসে মাত্র একটি মাস এই এক ঘন্টা ছিলাম। সংগ্রামী বন্ধুগণ, এইসব লুটেরারা পিরোজপুর শহরে ষোলো বছর লুট করেছে। আজকে রাস্তাঘাটের অবস্থা চাই দেখুন, কোন রাস্তাঘাট সঠিক নাই। একজন মেয়র সতেরো বছর শুধু সে এই জেলার দায়িত্ব ছিল। আমরা দেখতে পেরেছি যে এই রাস্তাঘাট, একটা রাস্তাঘাটও সঠিক নাই। বহুত লোক এখনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। থেকে দূরে থাকতে চাই। সারা পিরোজপুর শহরে যত আওয়ামী পুনর্বাসন হচ্ছে, এটার নেতৃত্বে আছেন বিএনপির অন্যতম নেতারা। এই নেতারা পিরোজপুর শহরে কারা কারা আওয়ামী লীগের লোকরা উঠবে তাদের কাছ থেকে মাসোয়ারা নিয়ে তারা এক একজনকে এখানে উঠাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী যারা আওয়ামী লীগের সন্ত্রাস ছিল এই শহরে, এই শহরে ইয়াবা সাপ্লাই দিত। কদমতলার দিকে এক লোক তার মাইক্রোবাস একজন বিএনপি প্রভাবশালী নেতা ব্যবহার করে পাঁচ তারিখের পর হইতে অদ্য পর্যন্ত। আমরা দেখতে পেরেছি পিরোজপুর শহরে হ্যারিয়ার এসেছে, আমরা দেখতে পেরেছি মাসিরিলের কাছাকাছি গাড়ি পিরোজপুর শহরে এসেছে। কোথা থেকে এলো? আপনাদের ব্যাংকের দেনা ছিল, পাঁচ তারিখের পরে সেই নেতা ব্যাংকের দেনা পরিশোধ করছে কোটি কোটি টাকা। সংগ্রামী বন্ধুগণ, হ্যাঁ কথা শুনে এবং এই জেলা প্রশাসক সাহেবকে দেখেছি, ওনার দরজা সবার জন্য খোলা। আমাদেরকে এমন ভাবে বাধ্য করবেন না যে আমরা তাদের কাছে এমন কমপ্লেন ডকুমেন্ট সহকারে দিই যাতে আপনাদের চূড়ান্ত ক্ষতি সাধিত হয়। আমরা আশা করি তারেক রহমান আপনাদের সমস্ত অপকর্মের কথা তারেক রহমান সাহেব জানেন এবং আপনারা তৈরি থাকেন, আগামীতে তারেক রহমান আপনাদের বিচার করবে ইনশাল্লাহ। এবং পিরোজপুর শহরে জেলা বিএনপির বর্তমান যিনি আহ্বায়ক রওনাকুল ইসলাম রওনাকুল ইসলাম টিপু ভাই, উনি একজন ভদ্রলোক, উনি কোনো প্রশাসনের চাঁদা করতে যায় না। কিন্তু যারা বিগত দিনে ছিল তারা পিরোজপুর শহরের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে ইতিমধ্যে শত শত কোটি টাকার কাজ নিয়ে গেছে, যেমন এলজিডি, শিক্ষা উন্নয়ন শিক্ষা বোর্ড এবং রোড অ্যান্ড হাইওয়ে পানি উন্নয়ন বোর্ড। এখান থেকে বিএনপির কিছু লোক মুষ্টিমেয় কিছু লোক নেতৃবৃন্দ, এরা সমস্ত ডিপার্টমেন্ট থেকে শত শত কোটি টাকার কাজ নিয়ে গেছে। আর যারা বিগত সরকারের আমলে কাজ করতে পারে নাই, পলাইয়ে গেছে, তাদের সমস্ত কাজের দায়িত্ব এই জেলা বিএনপির নেতৃবৃন্দ নিয়েছে। আমরা দেখতে পেরেছি তারা ইতিমধ্যে কাজ করাইতেছে, তারা হাজার হাজার কোটি টাকার।
একে কেউ মাফিয়া বলেন, তার পক্ষেই এই যেন ফেসবুকে ক্যাম্পেইন হচ্ছে, বিপক্ষেও হচ্ছে, কিন্তু তাদের নিজেদের মধ্যে কোনো লজ্জাবোধ নাই। এই দেশটাকে কিভাবে লুট করে খেলো তার জন্য কোনো অনুশোচনা অনুতাপ নাই। তারা মনে করেন না যে এই কাজটা ভুল হয়েছে, এটা বলেন না, এটা বলতে চান না। এইটাই হচ্ছে আমাদের মূল সমস্যা সুশাসনের এখানে সমস্যা। একটা কথা আমি বলে বেড়াই।
আমরা দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের চাটাকল থেকে মুক্ত হয়ে ছাত্র জনতার বিপ্লবে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, পনেরো বছরে গুম, খুন, হত্যা, নির্যাতন, আয়নাঘর, এমন কোনো কাজ নাই, এমন কোনো অপকর্ম নাই তারা করে নাই। লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে পাচার করেছে, যার কারণে আবাবিল পাখির মতো ছাত্র জনতা এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছে এক মুহূর্তের মধ্যে পাঁচচল্লিশ মিনিটের মধ্যে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। নানান ষড়যন্ত্র করছে। আঠারো বছর থেকে যেটা হয়ে আসছে সৃষ্টি হয়েছে, একটা সম্বন্ধ আছে।
ব্যাংক লুটপাট মুক্ত আমরা সমাজ চাই, পিরোজপুর চাই। আমরা কোনো দুঃশাসন।
আজকের পিরোজপুর টাউন ক্লাব রোডে মানববন্ধন আয়োজনে এই আয়োজনে সুশাসন সুরক্ষা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট অ্যাডভোকেট সরার ভাই, উপস্থিত আছেন সাত নং ওয়ার্ডের কমিশনার।
পারেন এই মানববন্ধনে কারা অংশগ্রহণ করছে, আপনারা একটু দেখেন এই মানববন্ধনে কারা আসছে। কারণ এরপরে আপনারা বিভিন্নভাবে পেপারে লেখালেখি করবেন, মানববন্ধনে টোকাই আসছে, মানববন্ধনে বাহিরের লোক আসছে, এখানে সবই দলীয় লোক আমাদের। অর্থাৎ আপনারা এটা মনে করবেন না যেখানে
কোন টোকাই, এর আগে একটা মানববন্ধন হয়েছে, আপনারা উচ্চারণ করেছে, ওখানে কিন্তু টোকাই অংশগ্রহণ করছে। আপনারা দেখে যান, এখানে টোকাই না ভালো মানুষ না সমাজের সুশাসনের জন্য নাগরিক। ধন্যবাদ।
গত চৌঠা আগস্ট সারা বাংলাদেশে সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। গত পাঁচই আগস্ট এই সন্ত্রাস মুক্ত আমরা করেছিলাম। এই সন্ত্রাস মুক্ত লক্ষ্য হয়েছে দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে, মানুষ স্বাধীনতা অধিকার করবে, মৌলিক অধিকার রক্ষা করবে। এইভাবে আমাদের সিদ্ধান্ত ছিল। কিন্তু আমরা দেখছি আমাদের আশেপাশে শত্রু এখনো ঘুরছে, এখানে আগুন লাগিয়ে দেয়। গত কিছুদিন আগে, এই ঈদের কিছুদিন আগে রমজান মাসে পিরোজপুর শহরের বলেশ্বর ব্রিজের আগুন লাগিয়ে দিয়েছিল এই সন্ত্রাস বাহিনীরা। কারণ এরা মাদক ব্যবসায়ী করে, ওখানে লোকজন খুলনা, পিরোজপুর, পিরোজপুর টু খুলনা এভাবে যাতায়াত করে, তারা মাদক ব্যবসা করে, ওখান থেকে ধরা পড়ে, পুলিশ ওখানে থাকে। সম্মানিত পিরোজপুরবাসী, আমাদের লক্ষ্য আছে লুট, চাঁদাবাজ, দুর্নীতি দমন করা। আমরা আদা করতে চাচ্ছি বর্তমান সরকার, দেশ নায়ক ডক্টর ইউনূস সাহেব প্রশাসনের প্রতি আরো ই দিতে হবে, পাড়া চাপ দিতে হবে। কারণ সন্ত্রাস এখনো মুক্ত হয় নাই, চাঁদাবাজ এখন আমাদের আশেপাশে রয়েছে। রমজান মাসে আমরা ঈদ করতে পারছি না এই চাঁদাবাজের কারণে, লুটপাটের কারণে, মাদক ব্যবসায়ীদের কারণে। আমরা ছেড়ে দেব না। দেশপুরের সচেতন নাগরিক যারা আমরা আছি, সকলে আমরা সচেতন থাকবো। যারা চাঁদা দাবি করবে, যারা লুটপাট করবে, যারা মাদক ব্যবসা করে, তাদেরকে মামলা দিয়ে বিচারের আওতায় এনে তাদেরকে ওই কারাগারে প্রেরণ করতে হবে।
এই জিনিসগুলো সমর্থন করেন না, তারা সকলে এখানে উপস্থিত হবেন এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে কাজ করতে পারি সহযোগিতা করবেন, এই বলে আমি আমার
উপহার পাইছি, কিন্তু এইটাই আমাদের এখানে শেষ না। স্বাধীনতা অর্জন করে সে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। এটার অর্থ এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল আছে যারা দলীয় লোকের নাম ভাঙ্গাইয়া দলীয় কথা ব্যবহার করিয়া তারা সুযোগ সন্ধানী সুযোগ ব্যবহার করিয়া সন্ত্রাস, অত্যাচার।
করেছেন, এখনো তারা জেল হাজতে রয়েছেন। তাইলে আমার অন্যান্য যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা ভালো ভালো বক্তব্য দিবেন। আমরা চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের দেশে এখনো স্বাধীনতা অর্জন হয়নি। স্বাধীনতা রক্ষার জন্য আমাদের ঐক্য থাকতে হবে, আমাদের এক থাকতে হবে। আমরা বিশ্বাস করি ঐক্য, আমরা বিশ্বাস করি ন্যায়, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করব, আমরা ন্যায় প্রতিষ্ঠা করব। এই বলে আমি আমার বক্তব্য।
করবেন।
যে দুর্নীতি, যে অপব্যবহার, যে দুর্ব্যবহার।